বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টানুরাগ রঞ্জিতের সুদাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়ালের যেমন থাকে দেখি তৃতীয় পর্ব কিছুটা বলার জন্য চেষ্টা করছি। আপনারা আমার YouTube channel the Hindu subscribe, like, share করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। গাঁয়ের নাম হিমায়তপুর। পাবনা শহর থেকে 2.5 মাইল টাক পশ্চিমে, পদ্মার ঠিক ধারে। হিমায়তপুর কেমন জায়গা? প্রশ্ন। যেন মগের মুল্লুক ও এলাকাটাই যেন স্বেচ্ছাচারীর জীবন্ত প্রতীক। এমন লোকের সংখ্যাই বেশি যাদের হাতে বাঁধে এমন কুকাজ নেই। একজনের সঙ্গে বিবাদ হয়েছে বললে দেখাচ্ছি মজা, দাঁড়া। মজাটা আর কিছুই নয়, হয় অন্ধকারে মাথায় লাঠি, নয় বউ বার করে নিয়ে গেল ঘর থেকে। বয়স্কা মেয়ে একলা বেরিয়ে ইজ্জত বাঁচিয়ে ফিরিয়ে আসতে পারে না সহজে। এক ঘা থেকে আর এক ঘা। যুবতী মেয়ে নিয়ে যাচ্ছে পালকি করে। পথের মধ্যে পালকির গন্তব্যস্থান গেল বদলে। চুরি ডাকাতির আহাজানির জন্য রাত্রির অন্ধকার দরকার হয় না, নিজের দরকারটাই যথেষ্ট। মদ খেয়ে রাস্তায় দাঁড়িয়ে মাতলামি করছে, ভদ্রলোক দেখলে দু কথা শুনিয়ে দিল। কি স্ত্রী কি পুরুষ, নীরব দফে রাস্তায় চলে বাড়ি ফিরে আসা বড় একটা সহজ ব্যাপার নয়। হাটের মধ্যে মানুষ খুন হচ্ছে, ঘাট থেকে মেয়ে মানুষ চুরি হচ্ছে। এমন কি হলো হিমায়তপুর আর তার আশপাশ? জমি আর জমির ফসল নিয়ে লাটালাটি আর কাজিয়া সর্বক্ষণের ব্যাপার। ফৌজদারি এলাকা বলে নাম ডাকছিল এইসব চরের জায়গার। শ্বেতাঙ্গ মিশ্ররা পর্যন্ত হয়রান হয়ে হয়ে যেত এইসব গায়ের মামলা মোকদ্দমা নিয়ে। সিপাই শাস্ত্রী নিয়ে নিত্য আসতে হতো ঘটনাস্থল দেখতে। লোক শায়েস্তা করবার জন্য পিটুনি পুলিশ নিযুক্ত করা হতো হামেশাই। এই হিমায়তপুরের একঘর ব্রাহ্মণ গেরস্থ হল কমলাকান্ত বাগচি। কমলাকান্তর স্ত্রীর নাম কৃপাময়ী দেবী। কমলাকান্ত আর কৃপাময়ী গুময়ের যেন পদ্মফুল, মরুভূমির বুকে যেন স্বচ্ছ তোয়া নদীর ধার। কমলাকান্তে নিষ্ঠা আর কৃপাময়ীতে ভক্তি। কমলাকান্ত ধীমন্ত শুদ্ধ সাত্ত্বিক, কৃপাময়ী তদ্গতা সেবাপরায়ণা। গৃহবিগ্রহ রাধানাথের চরণে নিঃশেষে আত্মনিবেদন করেছেন কৃপাময়ী। প্রভু প্রভু করতে কি যেন হয়ে গিয়েছেন কৃপাময়ী। প্রভুর চরণ মানে হওয়ার চলন, হয়েছেন হয়তো কিছু একটা কৃপাময়ী। যেমন হলে ঠিক তেমনিটি পাওয়া যায়, তেমনিটি হয়েছেন। প্রভুর ভাবে ভাবময়ী হয়েছেন কৃপাময়ী। যেই তদগত তাকে দেখলেই ভক্তির উদয়। ভক্তই হল ভক্তির ধারক, ভগবানের স্মারক। নিত্যানন্দ প্রভু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যেই দেখেছে তারে প্রাণে লেগেছে প্রেম ভক্তির মূর্ছনা। মহাপ্রভুর ভক্তরা নাম সংকীর্তনে বেরিয়েছেন, প্রেমের মধুঘর নিয়ে বেরিয়েছেন পাষণ্ডী দখল করতে। যেই দেখলো যেই মিশে গেল কীর্তনে, কীর্তনে মিশে নাচতে লাগলো, হরি হরি বলে নাচতে লাগলো। যেই খোদা খোদা করে সেও হরি হরি বললে, কী যে বলে না সেও হরি হরি বললে। তনন্যায় তার এই সম্মোহন জাদু। কৃপাময়ীকে দেখলে ভক্তি পরিপ্লুত হয় মন, শ্রদ্ধান্বিত হয় হৃদয়। এই যেন হিমায়তপুরের কৃপাময়ীকে ভক্তি সম্মান করত না এমন মানুষ বুঝি ছিল না একটিও। কৃপাময়ীর তখন চার ছেলে মেয়ে, কেশব, উমাসুন্দরী, হরনাথ, কৃষ্ণসুন্দরী। কৃপাময়ীর উপর মদনমোহনের সেবার ভার দিয়ে কমলাকান্ত চলে গেলেন ইহধাম থেকে। কিন্তু ভবতারণ যার সম্বল, ভবদুঃখী তার ভয় কিসের? দুঃখ তারণ্যের তরণীতেই উঠে বলেছেন তিনি, কৃপাময়ের কৃপা পেয়েছেন কৃপাময়ী। করতে করতে যা পাওয়া যায় তাই কৃপা। কৃপাময়ী করেছেন টের, পেয়েছেনও টের। বড় মেয়ে উমাসুন্দরীর বিয়ে কমলাকান্তই দিয়ে গিয়েছেন। কৃষ্ণকুমারীর বিয়ে দিলেন কৃপাময়ী। পাত্র গায়েরই ছেলে রামেন্দ্র নারায়ণের চৌধুরী। রামেন্দ্র নারায়ণ দ্বিজবরে পাত্র। প্রথম পত্নী নিঃসন্তানা ছিলেন, তাই ঘরে আনলেন কৃষ্ণ সুন্দরীকে। কৃষ্ণ সুন্দরীর বয়স তখন 12 বছর। এই কৃষ্ণ সুন্দরী রামানন্দ নারায়ণ মনমোহিনীর মা আর বাবা মনমোহিনী মায়ের চতুর্থ গর্ভজা। মনমোহিনীর এক ভাই যোগেন্দ্র নারায়ণ, ডাক নাম লোহা। মনমোহিনীর আর লোহাতে ভারী মিল। দুইজনেই তন্ময় হয়ে রাধাকান্তর পূজা দেখে। দুজনেই ভাবনা কৃষ্ণ ভজনা, দুজনেরই আত্মা কৃষ্ণ তৃষ্ণা। দুজনেরই প্রাণে ব্যাকুলতা আর নয়নে বেদনার জল। ঠাকুর ঘরে তোমাকে পুজো করতে পারব নিজের হাতে। রামানন্দ নারায়ণ লক্ষ্য করেছেন ছেলে মেয়ের প্রকৃতি সংস্কার। ওরা যে বাড়ন্ত তরু বাড়তে চাইছে, এখন একটু তুলে ধরো ওদের। যেমন আধার তেমনি আধেয়, যেমন বাপ মা তেমন ছেলে মেয়ে। পাছে শিশুর হৃদয়ের ভক্তিভাব ক্ষুণ্ণ হয়, তাই বাড়ি থেকে আমিষ খাওয়াই তুলে দিলেন রামেন্দ্র নারায়ণ। যোগ্য যোগাযোগে বেড়ে চলল মনমোহিনীর লোহার কৃষ্ণ অনিবেশ ভক্তির অঙ্কুর নির্বাধ হল মরুরুহের পরিণতি পথে। বাবা বলেছেন, ভগবানের জন্য কাঁদতে হয়। ভাই বোনে তাই কাঁদতে থাকে ঠাকুর ঘরে বসে, ওগো তুমি এসো। চোখের জলেই তো আর আসার পথ ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। অলল উৎকণ্ঠ উৎকণ্ঠার লিপি পাঠিয়ে ডেকে আনতে হয় সেই প্রেম সংস্কুদুখে। আমার অভ্যাস অনিল আবিল হৃদয় আঙ্গিনাটুকু এই মার্জিত করলাম চোখের জলে। এবার তুমি চরণ খেব করে করুণা পরবশ হয়ে আমার মূর্ছিত ক্ষুধাকে উদ্দীপ্ত করো তোমার রসসিন্ধুর বিন্দু সেক দিয়ে। বাবা বলেছেন, স্বপ্নে এসে দেখা দিয়ে নাম দিয়ে যান ভগবান, তাই বায়না ধরলে একেবারে ঠাকুর ঘরে শোবে। দেখেন, ছেলে মেয়ের আকুতি, আকুলতা, ধর্মের প্রতি ব্যাকুলতাটা কিভাবে সৃষ্টি হয়েছে ঐশ্বরিকভাবে।
তা প্রচেষ্টার মাধ্যমে দিন দিন জাগ্রত হচ্ছে। আমাদেরকেও এইভাবে জাগ্রত হতে হবে। আগামী দিনের জন্য আলোর আলোময় হতে হবে। মঙ্গলালোকে আলোকিত হোক মানব জীবন। তাহলে আমাদের আলোকিত হতে হলে আলোময় দিনগুলোর অনুসরণ করতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। সবারই মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক, এই বলে আজকে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। জয় গুরু।